আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনার সোনামণিদের জন্য রবিন বিডি ব্লগ থেকে। বাচ্চাদের আপনার সোনামণিদের জন্য একটা দোলনা, এমএস স্টিলের দোলনা, খুবই সুন্দর এবং খুবই উন্নত মানের কট প্লাস দোলনা। এটা এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে কট প্লাস দোলনা। এটার একদম কটের মতো দেখেন, এটা কটের মতো থাকবে, সাইডে দিয়ে আপনার একদম বর্ডার করা এগুলা। এটা বাচ্চা পড়ে যাওয়ার কোনো চান্স নেই। এই দেখেন, বাচ্চা পড়ে যাওয়ার কোনো চান্স নাই, সাইডে অনেক উচ্চতা করে, আর এটা হাইটটা অনেক গভীরতা। আর এটা কিন্তু আপনার নিচে সাপোর্ট দেওয়া আছে, নিচে সাপোর্ট দেওয়া আছে। খুবই সুন্দর এবং খুবই উন্নত মানের। কালার দুইটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর সাইডের কাজগুলো দেখেন, একদম কাপড় দিয়ে সুন্দর ডিজাইন করা। এটা চাইলে আপনার খুলে এখান থেকে, এটা থেকে খুলে নামিয়ে এভাবে যে কোনো জায়গায় আপনি কট হিসাবে ব্যবহার করতে পারবেন, খাটে এবং যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। এটা নিচে একটা বাস্কেট আছে সুন্দর, কাপড় চোপড় খেলনা টেলনা এগুলো রাখার জন্য। আর মশারিটা খুবই একদম বড়, একদম নিচ পর্যন্ত মশারি চলে যাবে, খুবই সুন্দর। খেলনা থাকবে দুইটা ঝুলানো দুই পাশে। এই দোলনাটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকায় এই দোলনাটা অফারে পেয়ে যাচ্ছেন। আর সুবর্ণ সুযোগ আরেকটা এবার পাচ্ছেন আমাদের কাছে, বাচ্চার কোল বালিশ, মাথার বালিশ, দুইটা কোল বালিশ, একটা মাথার বালিশ একদম ফ্রি, ঠিক আছে? বত্রিশশো দোলনা এবং দুইটা কোল বালিশ, মাথার বালিশ একদম ফ্রি পাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে? এই দোলনাটার সাথে দোলনাটা যদি অর্ডার করতে চান আমাদের কাছে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। কালার দুইটা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আর কোল বালিশ সহ মাথা বালিশ যেটার সাথে যেটা ম্যাচ করে পেয়ে যাবেন, ঠিক আছে? যদি অর্ডার করতে চান সারা বাংলাদেশে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর যদি দোকানে এসে নিতে চান, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা, একশো সতেরো একশো আঠারো নম্বর দোকানে আসলেই এই দোলনাগুলো সরাসরি এসে নিতে পারবেন। তাহলে এটার দাম থাকছে মাত্র বত্রিশশো টাকায় এবং মাথার কোলবালিশ সহ পাচ্ছেন মাত্র বত্রিশশো টাকা। অর্ডার করলে এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা এই অফারটা সীমিত অফারের জন্য দিচ্ছি। কোল বালিশ, মাথার বালিশ ফ্রি সহ মাত্র বত্রিশশো টাকা এই দোলনাটা, ঠিক আছে? কালার দুইটা অ্যাভেলেবেল। আর ভিডিওটা এই পর্যন্তই আজকে থাকবে। আবার নতুন এক আরও কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।